সেই মুখ্যমন্ত্রীকে যেভাবে হোক সরকার থেকে তাড়ানোর জন্য রাস্তায় নামতে হবে। কি চাই আমরা? একটু নিরাপত্তা। রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে 10 লাখ কি দিয়ে দিতে পারি না? আপনি বিচার করে দেখুন, আপনার মেয়েটাকে যখন জামা কিনে দেন, হতে পারে 150 টাকার কুর্তি বা 300 টাকার চুড়িদার, কিন্তু আপনি যখন জামাটা কেনেন, আপনি আগে দেখেন আপনার মেয়ের শরীরটা কতটা ঢাকা থাকবে আর মেয়েটাকে কতটা সুন্দর দেখতে লাগবে। আর সেই জামাটা যারা টেনে খুলে দেয়, তারা আপনাকে 10 লাখ টাকা দিয়ে বলে তুমি মুখ বন্ধ করে নাও। কিন্তু এই সুরুন অঞ্চলের মহিলাদের কাছে আমাদের আবেদন, আপনার শরীরের দাম তৃণমূলের কেনার ক্ষমতা নেই, আপনার শরীরের দাম তৃণমূল কেন কোনো সরকার কিনতে পারে না। তাই আসুন না সবাই মিলে নিজের জীবনটা বাঁচানোর জন্য, নিজের সম্মানটা বাঁচানোর জন্য। কলকাতায় তো আন্দোলন হচ্ছে, এই আন্দোলনটা গ্রাম থেকে শুরু করি, আলপথ ধরে শুরু করে রাজপথ, একই স্লোগানে চিৎকার করে উঠবে, বিচার তোমায় দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে। বিচার তুমি দেবে না, মুখ্যমন্ত্রী জেনে রাখো, নিস্তার তুমি পাবে না। রাজ্যের মুখ্যমন্ত্রী ভেবেছে গ্রামে তো আন্দোলন হচ্ছে না, গ্রামের ভোট আমি ঠিক করিয়ে নেব। গ্রামের মানুষকে আমি বলে যেতে চাই, আপনাকেও এবার তৃণমূলকে ভয় দেখাতে হবে। অনেক ভয় পেয়েছেন আপনারা। স্বাস্থ্যকেন্দ্রে মিনিমাম পরিষেবা নেই বলতে গেলে তৃণমূলের নেতাদের দাদাগিরি, পঞ্চায়েতে মিনিমাম পরিষেবা নেই বলতে গেলে তৃণমূল নেতাদের দাদাগিরি। আচ্ছা, তৃণমূল নেতাদের কাছে আমাদের একটা প্রশ্ন রইল, দাদা আপনারা তো ভালো, আপনারা তো সরকার চালাচ্ছেন, কেন বলতে পারেন ভাগাড় দেখলে যেমন ওপরে শকুন ঘোরে, তেমন পশ্চিমবঙ্গে খুন ধর্ষণ চুরি হলে আপনাদেরই নামটা জুড়ে যায়। আমরা জানতে চাই যে কি এমন কারণ যেখানেই ধর্ষণ হয় তৃণমূল নেতার নাম জড়ে, যেখানেই চুরি হয় তৃণমূল নেতার নাম জড়ে, যেখানেই দাঁড়িয়ে দুর্নীতি হয় সেখানেই তৃণমূলের নেতা নেত্রীদের নাম জুড়ে যায়। 34 বছরে বামপন্থীদের সরকারের তো নাম জড়ায়নি। আজকে দাঁড়িয়ে এ রাজ্যে আন্দোলন আরো আরো তীব্র হবে। ছাত্ররা রাস্তায় নেমেছে, যুবরা রাস্তায় নেমেছে, মহিলারা রাস্তায় নেমেছে। আর রাস্তায় নেমেছে বলে সাধারণ মানুষকে ভয় পেয়ে এই উত্তরবঙ্গের ভূমিপুত্র, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলছে, মেয়েরা রাস্তায় নামছো, স্বামী যদি ঘরে ঢুকতে না দেয় আমাদের কাছে কাঁদতে আসবে না। ভাবতে পারছেন এরা নেতা, এরা রাজ্য চালাবে? যারা আপনাকে আমাকে বলে দিচ্ছে যে রাত জাগা মানে রাতের বেলায় দাঁড়িয়ে বিচার চাইতে নামা মানে নোংরা কাজ করা, স্বামী ঘরে তুলবে না। আরে স্বামী তো আমাদের ঘরে তুলে নেবে। আপনারা চিন্তা করুন, আগামী দিনে মানুষ ভোট দিয়ে আপনাকে বিধানসভায় তুলবে কিনা, এটা বিচার আপনাকে করতে হবে। তাই এই অঞ্চলের মানুষের কাছে অনুরোধ, রাজনীতির রং লাগবে না, আমাদের ঝান্ডা ধরতে হবে না, রাজনীতির রং লাগবে না, হিন্দু মুসলিম বিচার করতে হবে না।
সেমিনার হল ভাঙাতে কেন বাধা দিয়েছো? আমাদের বিরুদ্ধে অভিযোগ কি? তোমরা কেন লাশের গাড়ি আটকে দিয়েছো? আমাদের বিরুদ্ধে অভিযোগ কি? তোমরা কেন মানুষকে কথা বলছো? আমরা কলার তুলে বলছি, আমাদের কাছে অহংকার, যেগুলো আপনারা আমাদের বিরুদ্ধে অভিযোগ করছেন, আমরা আপনাদের কাছে শিখলাম, এইটাই আমাদের কাজ, আমরা আরো ডবল গতিতে এই কাজেই এগিয়ে যাব।
किसको नोटिस नहीं भेजा है? कोई सिविल सोसाइटी का मिছিল करने जाता है तो ये पुलिस का बड़ो बाबू जो है, जो फोन करके बोलते हैं कि আপনার কি খেতে কাজ নেই নাকি রোজ দিন নাগরিক মিছিল করতে চলে যাচ্ছেন, আমি কি রাত দিন আপনার পিছনে পিছনে ঘুরে বেড়াবো, আমার কি আর কোনো কাজ নেই? বাবা, আমাদের পিছনে পিছনে ঘুরে বেড়াতে হবে না, যাদের পিছনে ঘুরে ঘুরে রাজ্যটা ষষ্ঠী পুজো করে দিলে তাদের পিছনে ঘোরাটা বন্ধ করো, তাতেই তোমাদের কাজ হবে। একটি 19 বছরের মেয়ে রূপসা, পুজোর সময়ও এই আন্দোলনকে চালিয়ে যাওয়ার জন্য গোটা রাজ্যের মানুষের কাছে আবেদন করেছিল, তাকে 3 দিন জেলে ভরে রাখলো। কিন্তু যারা মেয়েটার রেপ করলো, খুন করলো, তাদেরকে পুলিশ ধরতে পারছে না। কলতান তাই কে বোঝে না বলুন তো, যে গোটা রাজ্যের মানুষ আজকে আন্দোলনে পথে নেমেছে, সেই আন্দোলনটাকে ভাঙার জন্য এই কাজ তারা করছে, ভয় পাওয়ানোর জন্য করছে, দেখে দেবার জন্য করছে, মুভমেন্টকে মেলাইন করার জন্য করছে। आज प्रेस हमसे पूछा कि कोई तृणमूल का नेता या एमपी या एमएलए और मंत्री है, वो बोल रहा है कि पश्चिम बंगाल का माँ और बहन जो रात को जगने के लिए और रात को रास्ते का अधिकार अपने अधिकार में लेने के लिए जब वो लोग जाते हैं তখন নাকি ওরা মদ কিনছে। পশ্চিমবঙ্গের এমপি এমএলএ মন্ত্রীরা বলছেন, কোন দল সেটা বড় কথা নয়, কোন দল সেটা বড় কথা নয়। পশ্চিমবঙ্গের মাদেরকে বলছে, পশ্চিমবঙ্গের মেয়েদেরকে বলছে, পশ্চিমবঙ্গের বোনেদেরকে বলছে যে এরা রাত যাচ্ছে মদ খাবার জন্যে। পারছেন মেনে নিতে? ভাবুন, জোর করে আপনাকে রাস্তায় আমরা টেনে নামাতে পারবো না। এরাই তো বলে মেয়েরা ছোট কাপড় পরে, মেয়েদের অঙ্গভঙ্গি অভিব্যক্তি ভালো নয়, কে প্রেম করেছে, কে প্রেগনেন্ট ছিল, কার সাথে লাভ অ্যাফেয়ার্স ছিল, রেপ, জ্বর সর্দি, এগুলো সব ছোট ঘটনা। মেয়ে দেখলেই হামলে পড়তে হবে, এই বিকৃত মানসিকতাকে এই ধরনের কথাগুলো প্রশ্রয় দেয়নি প্রথম দিন থেকে। অস্বীকার করতে পারছেন?
বিস্তার বা তার যদি দফা রফা করতো তাহলে আজকে আরজি করের ঘটনাটা ঘটতো না। কি সমস্যা সরকারের, পুলিশের, তদন্তকারীদের? অভিযোগ টেম্পারিং হয়ে গেছে, মানে প্রমাণ টেম্পারিং হয়ে গেছে, তথ্য প্রমাণ লোপাট হয়ে গেছে। কারা করলো? আজকে তো কারা করলো থেকেও বড় প্রশ্ন, কেন করলো? কেন? আমাকে এখানে রিপিট করে বলার দরকার নেই, প্রতিদিন খবরের কাগজ আর মিডিয়া সারাদিন আরজি করে আছে, সারাদিন। সেই 100টা প্রশ্নের মধ্যে 5টা প্রশ্নও কি আপনাকে নাড়া দিচ্ছে? যদি দিচ্ছে তো রাস্তায় থাকুন। আমরা আজকে আর অন্য কিচ্ছু চাইতে আসিনি। বামপন্থীদেরকে ভোট দিতে বলিনি, মিটিংয়ে আসতে বলছি না, মিছিলে আসতে বলছি না, আমাদের সংগঠন করতে বলছি না, শুধু বলছি আমাদেরকে বাঁচতে দিন। লোকসভা নির্বাচনের আগেও বলেছিলাম আমাদেরকে বাঁচতে দিন। পশ্চিমবঙ্গের ইয়াঙ্গার জেনারেশন তারা আত্মকেন্দ্রিক নয়, পশ্চিমবঙ্গের ইয়াং জেনারেশন রাজনীতি বিমুখ নয়, পশ্চিমবঙ্গের ইয়াঙ্গার জেনারেশন তারা শুধুমাত্র নিজেরটা বুঝে নিয়ে, নিজেরটা ভেবে নিয়ে রাজ্য ছেড়ে দেশ ছেড়ে চলে যাওয়া আর রাস্তায় না নামার ইয়াঙ্গার জেনারেশন নয়। তারা লড়তে চাইছে, তারা বাঁচতে চাইছে, তারা একটা সুস্থ সমাজ পেতে চাইছে। কার কাছে যাব? কার কাছে? সরকারের কাছে, যারা পরীক্ষাতে দুর্নীতি করে দিচ্ছে? কাদের কাছে যাব? যারা একটা থিসিস কমপ্লিট করার জন্য লাখ লাখ টাকা চাইছে, কাদের কাছে যাব? কোন ডিপার্টমেন্টের কাছে যাব যে ডিপার্টমেন্ট আমার মেধার দাম দেবে? কার কাছে যাব? कौन सा पुलिस के पास जाएंगे हम लोग? एक एफआईआर करने जाते हैं तो 3 बार वापस भेजता है, एक कंप्लेन करने जाते हैं तो उल्टा हम ही लोगों को धमकाते हैं। कोई गांव का, बस्ती का, मोहल्ला का कोई गरीब लोग अगर पुलिस के पास जाएगा तो वो खुद पुलिस का डर से कांपने लगता है। और यही पुलिस है, यही सिस्टम है, यही लोग অভিযোগও টেম্পার, তথ্যও টেম্পারিং করে দিচ্ছে, আর দুষ্কৃতীদেরকে এরা স্যালুটও করছে। এরাই তো যারা আমাদেরকে 280 থেকে 300 জনকে সমন ধরালো, নোটিশ ধরালো, আমাদের এক একজনকে 3 বার 4 বার করে নোটিশ ধরালো।